এখানে আরেকটা বিষয় উল্লেখ করার মতো যে কোনো কোনো বর্ণনা এসেছে যে আল বাকারাতু আন সাবাতিন ওয়াল জাজুরু আন আশারাতিন, মানে গরু যদি হয় তাহলে সাতজন শরীক হতে পারবে, আর যদি উট হয় তাহলে দশজন শরীক হতে পারবে। তাহলে এই হাদিসের বোঝা গেল যে সাতজনের ভিতরে সীমাবদ্ধ থাকবে না, গরুর ক্ষেত্রে থাকলেও উটের ক্ষেত্রে দশজন। তো এখন এই হাদিসের সঠিক ব্যাখ্যা কি হবে? এই হাদিসের সঠিক ব্যাখ্যা কি এটাই হবে যে না ঠিক আছে উটের ক্ষেত্রে দশজনই শরীক হতে পারবে, সাতজনের বেশি শরীক হতে পারবে, এটা কি সঠিক ব্যাখ্যা? নাকি সঠিক ব্যাখ্যা এটা যে গরুর ক্ষেত্রে যেভাবে সাতজন উটের ক্ষেত্রেও সাতজন, দশজন না? সঠিক ব্যাখ্যাটা আসলে কি? এই বিষয়টা বোঝার জন্য আমাদের আবার ফিরে যেতে হবে আগে, যে আমরা পিছনে দেখলাম যে অনেক হাদিস মারফু মাওকুফ হাদিসের মাঝে গরুর ক্ষেত্রেও সাত উল্লেখ হয়েছে, উটের ক্ষেত্রেও কি উল্লেখ হয়েছে? সাত উল্লেখ হয়েছে। একটি দুটি না, অনেকগুলো হাদিস উল্লেখ হয়েছে, অনেকগুলো হাদিস। আর এর তুলনায় এর খেলাফ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর একটা রিওয়ায়াত পাওয়া যায়, যেখানে উনি বলেছেন যে আল জাজুরু আন আশারাতিন। তো এরকম দু একটি রিওয়ায়াত পাওয়া যায় যেখানে উট উট দশ দশ জনের শরীকের কথা বলা আছে। তাহলে সাত আর দশ, এখানে আসলে ঝামেলাটা কোথায়? মানে দুটো হাদিসের উপরে একসাথে আমল করা সম্ভব কি সম্ভব না, এটা বুঝতে হবে যে দুটো হাদিসের উপরে একসাথে আমল করা সম্ভব না। কেন সম্ভব না? সম্ভব না হওয়ার কারণ হলো যে সাবাআতুন এটাও লাফজুন খাসুন, যারা উসুল ফিকহ পড়েছেন তারা বুঝবেন যে সাবাআতুন এটা খাস শব্দ, মানে সাত মানে সাত, যেটা ছয়ও নয় আটও নয়। আর দশ এটাও লাফজুন খাস। তাহলে যদি একাধিক হাদিসে এমনকি তাওয়াতুরের মাধ্যমে কথা প্রমাণ হয়ে যায় যে উট এবং গরুর ক্ষেত্রে সাতজন সাতজন, তার মানে দশজন হওয়া চলবে না। তাহলে যে হাদিসের মধ্যে সাতজন আছে, যে হাদিস অনুযায়ী আমল করবে সে দশজনের হাদিসের উপর আমল করতে পারবে না। কেন? তার কারণ হচ্ছে সাতের খেলাফ, সাতের বিপক্ষে দশ। অতএব একই সাথে সাত একই সাথে দশ এটা আমল করা সম্ভব না। এই জন্য মুহাদ্দিসিন কেরাম ওনারা যে হাদিসের দশের কথা উল্লেখ হয়েছে এই হাদিস সম্পর্কে মানে বলেছেন যে সাতের হাদিস হচ্ছে আসহ, সনদের বিচারে আসহ সাতের হাদিস, যেহেতু এটা সহিহ মুসলিমে আছে, এরপরে অনেক কিতাবের মাঝে আছে এবং সনদের দিক থেকে বাস্তবে আসহ। অন্যদিকে দশের হাদিস যেটা আছে এটা তুলনামূলক দুর্বল, কেউ কেউ সহিহ বলেছেন, কেউ কেউ আরো পরে নিচের স্তরের কথা বলেছেন। যাই হোক, সাতের হাদিসের তুলনায় দশের হাদিস তুলনামূলক দুর্বল। এখন যদি তাআরুজ হয়ে যায় তাহলে আপনারা তো আরো দশ জায়গাতে আসাহকে বেছে নেন, আসাহের বিপরীতে কোনো সহিহ হাদিসও নিতে চান না।
অনেক সময় দেখা যায় না রফুল ইয়াদিন তর্কে রফা, তারপরে বলেন যে না রফুল ইয়াদিন আসা, তর্কে রফা এটা বাদ দেন। কিরাত খলফাল ইমাম এটা হচ্ছে আসা, আর তর্কে কিরাত হচ্ছে কি আসার খেলাফ, তো এটা বাদ দাও। অনেক জায়গাতে আপনি মানে সহি বাদ দিয়ে আসাহ নেন, আর এখানে আসাহ বাদ দিয়ে কোথায় চলে গেছেন, সহি থেকে চলে গেছেন। খুবই আশ্চর্য বোধ হয় এটা। আরও দশ জায়গাতে আচরণ একরকম, আর এখানে আচরণ এক রকম। তাহলে যদি সনদের বিচারে হাদিস গ্রহণ করতে চান তাহলে আল জাজুরু আন সাবাতিন এই হাদিস আপনি গ্রহণ করতে হবে। কেন? আসাহু ইসনাদান, শুধু আসাহ না, এটা মশহুর আশহার, অনেক প্রসিদ্ধ এটা। এই জন্য ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ উনি আল ইস্তিজকার কিতাবের মাঝে লম্বা আলোচনা করেছেন। আলোচনা বলেছেন যে আল জাজুরু আন সাবাতিন হাদিস তো পরিষ্কার, এখানে তো ব্যাখ্যা করার প্রয়োজন নেই। এবং আবু জাফর আত-তাবারি রাহিমাহুল্লাহ উনি বলেছেন যে আজমাআতিল উম্মাহ আলা আন্নাল বাদানা ওয়াল বাকারা লা তুজজি আন আকসার আন সাবাআতিন, উম্মতের ইজমা হয়ে গেছে, একদম করিব করিব ইজমা, যে সবাই এক কথায় বলে যে বাকারা এবং জাজুর সাতজন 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 করে, অতএব সাতের বেশি করা যাবে না, যেহেতু সবার ইজমা হয়ে গেছে। আর এর খেলাফ বিপক্ষে যে একটা হাদিস এসে গেছে, এই জন্য উনি বলেছেন এই হাদিসে হয়তো বা কোনো রাবি থেকে ওয়াহাম হয়ে গেছে অথবা ভিন্ন কোনো ব্যাখ্যা আছে, মানে হাদিসের জাহের এখানে উদ্দেশ্য হবে না। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ উনি নিজের দুটো হাদিস উল্লেখ করেছেন, করে সাতের হাদিসকে আসাহ বলেছেন এবং আকসার আহলে ইলমের আমলের কথা বলেছেন, আর যেটা দশের হাদিস যেটা আছে এটার মানে ব্যাখ্যার কথা অথবা এটার দফের কথা, দুর্বলের কথা উল্লেখ করেছেন। এখান থেকে বোঝা যায় যে সাত আল জাজুরান সাবাতিন এটাই আসাহ এবং এটাই আইমে ইকরাম গ্রহণ করেছেন। এত লম্বা আলোচনার পরে মানে এই লম্বা আলোচনা করার মূল উদ্দেশ্য আরেকটা, সেটা হলো যে কেউ কেউ এরকম ধরনের একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছে। ব্যাখ্যাটা কি? সেটা হলো যে যদি হাদি হয়, অর্থাৎ হজের কোরবানি হয়, তাহলে ঠিক আছে, উটও সাত গরুও সাত। আর যদি স্বাভাবিক কোরবানি হয় তাহলে উট সাত আর উট হচ্ছে দশ, কোরবানি গরু হলেন সাত আর উট হচ্ছে দশ, দশের পক্ষ থেকে কোরবানি সহি হয়ে যাবে যদি স্বাভাবিক কোরবানি হয়। তার মানে উনি ভাগ করলেন হাদির হুকুম আর স্বাভাবিক কোরবানির হুকুম উনি ভাগ করে ফেললেন। তাহলে এই ভাগ করাটা সহি কিনা? মানে কথা বললেন যে ওটা এক অধ্যায়, এটা এক অধ্যায়, ওখানে যেটা সহি হবে এটা এখানে সহি হজর এটা দুটার জন্য দুটা ভিন্ন ভিন্ন অধ্যায় হয়ে যাবে। তো আমরা এর আগে দেখেছি যে খোদ সহি হাদিসের মাঝে মারফু হাদিসের মাঝে, এবং ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ উলামায়ে কেরাম ইজমা নকল করেছেন যে কোরবানি সাধারণ কোরবানি এবং হজের কোরবানি দুটার বিধানের মাঝে পার্থক্য নাই। অতএব একটার জন্য যা সাবেত হবে আরেকটার জন্য সেটাই সাবেত হবে। সাধারণ হজের কোরবানি যদি সাতজন সাবেত হয় তাহলে সাধারণ কোরবানিতে সাতজনই সাবেত হয়ে যাবে, এর বিপরীত কথা বলার সুযোগ নাই। সুযোগ যদি কথা বলা হয় তাহলে জমহুরের খেলাফ কথা বলতে হবে, সুযোগ হয়ে থাকতে হবে, বিচ্ছিন্ন হয়ে থাকতে হবে। এটা হাদিসের একমাত্র ব্যাখ্যা, এ কথা বলে বলে চালিয়ে দেওয়া যাবে না।